হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে প্রতিদিনের মতন আবারও চলে এসেছি তোমাদের সামনে পরবর্তী দিনের কিছু ছড়া নিয়ে। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম ছড়াটি হলো আয় ঘুম আয়, আয় ঘুম আয়, বাগদি পাড়া দিয়ে, বাগদি বাড়ির ছেলে ঘুমোয় জাল মুড়ি দিয়ে। আয় ঘুম আয়, আয় ঘুম আয়, বাগদি পাড়া দিয়ে, বাগদি বাড়ির ছেলে ঘুমোয় জাল মুড়ি দিয়ে। ঘুমকে বলছে আসতে বাগদি পাড়া দিয়ে। বাগদি পাড়া মানে হচ্ছে জেলে পাড়া, যারা মাছ ধরে। বলছে বাগদি বাড়ির ছেলে ঘুমোচ্ছে গায়ে জাল মুড়ি দিয়ে। পরের কবিতাটি হলো দোয়েল। দোয়েল একটি পাখি। দোয়েল পাখি দোয়েল পাখি, মধুর সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। দোয়েল দোয়েল পাখি দোয়েল পাখি, মধুর সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। দোয়েল পাখি মধুর সুরে ডেকে উঠেছে, পেটটা তার সাদা আর পিঠটা কালো, বেশ সুন্দর দেখতে পাখিটা। পরের কবিতাটি হলো সোনা নাচে। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনার বউ সোনার জন্য ইলিশ মাছের ঝোল রেখে রেঁধে রেখেছে আর বলদ বাজাচ্ছে ঢোল। পরের কবিতাটি হলো হীরামন্ত তারে। হীরামন্ত তারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া। হীরামন্ত তারে, হীরামন্ত তারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া। হীরামন তোতাকে বলছে তোর বাড়ি কোথায়, আয় ছুটে আয়, ধান খেয়ে যা।
পরের কবিতাটি হলো খোকা। ওখানে কি রে আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। খোকা। ওখানে কে রে আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। তাহলে ছোটরা, পরের কবিতাটি হলো বুড়ি। একা বুড়ি দোকা বুড়ি, তেকা বুড়ির ছাও, খোকন মনি ঘুমায় না কো, তাকে নিয়ে যাও। বুড়ি। একা বুড়ি দোকা বুড়ি, তেকা বুড়ির ছাও, খোকন মনি ঘুমায় না কো, তাকে নিয়ে যাও। পরের কবিতাটি হলো সকলের প্রিয় এবং চেনা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। পরের কবিতাটি হলো ছোটরা দুটি ভাই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। বলছে দুটি ভাই তারা শিবের গাজন গায়, তাদের ঠাকুমা গয়া কাশি গেছে, তাই তারা ডুগডুগি বাজাচ্ছে। তাহলে ছোটরা, কবিতাগুলো কেমন লাগছে তোমাদের? নিশ্চয়ই ভালো। পরের কবিতাটি হলো খোকা যাবে রথে চড়ে। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি।
খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। বলছে খোকা রথে চড়ে যাবে, ব্যাঙ ওদের সারথি হবে, মাটির পুতুল লটর পটর করে আর পিঁপড়ে মাথায় ছাতা ধরে। পরের কবিতাটি হলো ভোর হলো। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে। ভোর হলো, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে। তাহলে ছোটরা, পরের কবিতাটি হলো গড়গড়ের মালো। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। গড়গড়ের মালো, গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। বলছে গড়গড়ের মাকে বলছে তোর গড়গড়াটা কই? হালের গরু তো বাঘে খেয়ে চলে গেছে, আর পিঁপড়ে টানছে মই। পরের কবিতাটি হলো ছোটরা সবার খুব প্রিয়, আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? আবার পড়ি, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বলছে আতা গাছে তোতা পাখি থাকে আর ডালিম গাছে মৌ, এত ডাকছে কিন্তু কেউ কোনো বউ কথা বলছে না। পরের কবিতাটি হলো ছোটরা মাছরাঙা। মাছরাঙা একটা পাখি মাছ খায়, সেই মাছরাঙা নিয়েই কবিতা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তো রে আয়না, মিছে কেন বায়না?
মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তোরে আয়না, মিছে কেন বায়না? বলছে মাছরাঙা পাখি মাছ খাবি নাকি? খেলে আয়, না হলে মিছে মিছে বায়না করবি না। পরের কবিতাটি হলো খোকন খোকন করে মায়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকনকে বলছে যে কোথায় চলে গেছে, সাত টাকাকে দাঁড় বাইছে, খোকনকে বলছে তাড়াতাড়ি ঘরে আয়। তাহলে ছোটরা, আজকের পরবর্তী এবং আজকের মতন শেষ ছড়া হলো সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। বলছে চাঁদ উঠেছে ফুলও ফুটেছে, কদম তলায় হাতি আর ঘোড়া নাচছে, কারণ সোনামণির বে হবে তাই। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। আশা করছি তোমাদের ছড়াগুলো ভালো লাগছে এবং লাগবেও। পরবর্তী দিনে আরও এরকম অনেক ছড়া পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিতে হবে, যাতে তোমার মতন তোমার আরও বন্ধুরাও এই ছড়াগুলো পড়তে পারে। আজকের মতন টাটা, পরের দিন দেখা হচ্ছে নতুন কিছু ছড়া নিয়ে।